কলার মোচা কিনিয়া বাড়ি আনার পরে দেখা যায় যে কলার মোচার ভিতরে কিন্তু ছোটো ছোটো কলা হইছে। আর এগুলা কলা কিন্তু অনেক মানষি কিন্তু ফেলে দেয়। আর এগুলা কলা ফেলে না দিয়ে কিন্তু এই কলা দিয়ে কিন্তু দুর্দান্ত রেসিপি আছে। তো মুই আজি দুইটা রেসিপি তোমরাগুলার নগত শেয়ার করিম। তো হিয়া ভরা দণ্ডবত বন্ধুগুলার সগাকে, Rajbongshi chumki's kitchen-ত তোমরাগুলাক সগাকে স্বাগত। তো আজকে তোমরাগুলার নগত শেয়ার করিম কোমলা কোমলা কলা দিয়ে দুর্দান্ত রেসিপি। প্রথমে কলাগুলা দুই ভাগ করি কাটি নিছুং, যেগুলা মুই ভাজা করিম ওগুলা মুই দুই ভাগ করি কাটি নিছুং, আর যেগুলা মুই এমনি তরকারি করিম সেগুলা অল্পখানা সরু সরু করি কাটি নিছুং। তো দুইটা থালাতে আলাদা আলাদা করি মুই রাখি দিলুম। আর এই কলাগুলা কাটিয়া খুব ভালো মতন করি ধুইয়া তারপর মুই রান্নার জন্য প্রস্তুত করিয়া নিম। আর এই পাশে উখান আগিয়া কড়াই বসে দিছুং, কড়াইত অল্পখানা সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিলুম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। অল্পখানা তেলানিটা ভাজা হয়ে গেলে তারপর মুই ধুইয়া রাখা কলাগুলা দিম। তারপর দিয়ে দিবা হচ্ছুং স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলদির গুঁড়া। এই কয়টা উপকরণকে খুব ভালো মতন করে মিক্স করে নিয়ে ঢাকিয়া ভাজিয়া নিম। ঢাকিয়া ভাজিয়া নিলে কি হয়, ভাজাটাও হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু কলাগুলো একেবারে কোমলা, একেবারে নরম, তাই কিন্তু খুব তাড়াতাড়ি এগুলা ভাজা হয়ে যায়। তো মোর কলা ভাজাটা হয়ে গেছে, নামিয়া নিলুম। দেখিরে পাবা হচ্ছেন এই কলা ভাজাটা খাইতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমি যায়। আর এলা তোমরাগুলার নগত শেয়ার করিম কলা দিয়ে একটা তরকারির রেসিপি। তাই আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে অল্প তেল দিয়ে প্রথমে দুইটা শুটকা ভাজি নিলুম। শুটকাগুলা ভাজা হয়ে গেলে তারপর আবারও তেলানি দিবা হচ্ছুং কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি। তেলানিটা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা কলাগুলা দিম। তারপর অল্পখানা লবণ, অল্পখানা হলদির গুঁড়া দিয়া অল্পখানা ঘাটিয়া নিম। ঘাটিয়া ঢাকিয়া এমন করে অল্প ভাজিয়া নিম। আর হালকা মতন সেদ্ধ হয়ে গেলে আর ভাজাটাও হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে আবারও অল্পখানা ঘাটি নিয়ে এলা দিম মশলা একে একে। দিয়ে দিবা হচ্ছুং হাফ চামচের মতো রসুন পেস্ট করে নেওয়া। তারপর দিয়ে দিবা হচ্ছুং এটি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়া। এই কয়টা উপকরণ দিয়ে আবারও অল্পখানা ভাজিয়া নিলুম। আর হালকা মতন ভাজা হয়ে গেলে এলা দিয়ে দিবা হচ্ছুং জল। তবে খুব বেশি একটা জল দিম না, যেন ভাত দিয়া মাখিয়ে খাওয়া যায় এমন পর্যায়ে একটু ঝোল ঝোল করিম। জলটা দেওয়ার পর অল্পখানা ঘাটি নিয়ে তারপরে দিয়ে দিবা হচ্ছুং ভাজি রাখা শুটকাগুলা। শুটকার ফ্লেভার জেনে খুব ভালো মতন করে তরকারিত আইসে, তাই অল্পখানা ঘাটিয়া ঢাকা দিয়ে রাখি দিম মোটামুটি পাঁচ মিনিটের মতো। আর চৌকার আঁচ কিন্তু একদম লোতে রাখিম। আর পাঁচ মিনিট পর ফিরিয়ে আসি ধরছুং। তো দেখিরে পাবা হচ্ছেন ঝোলটা কেমন পর্যায়ে রাখিছুং, হালকা মতন ঝোল ঝোল আছে, আর কিন্তু কলাটাও খুব ভালো মতন করে সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা মোর একদমই রেডি পরিবেশনের জন্যে। অনেকে কিন্তু এই কলাগুলা খাবার চায় না, ছোটো কলাগুলা ফেলে দেয়। ফেলে না দিয়ে যদি এমন করে ভাজা বা তরকারি রান্ধা যায় তাতে কিন্তু খুব ভাল লাগে খাবার। তো আশা করং আজকের রেসিপি দুইটা তোমরাগুলাক ভাল লাগিল। যদি ভাল লাগে থাকে like, comment, share করিয়া পাশত থাকিবেন। নতুন সদস্য হয়ে থাকলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। তো আসিম পরবর্তীতে নয়া কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর মোর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।